উপজেলা পৌর ছাত্রলীগ এবং কলেজ ছাত্রলীগ একসাথে। এখন এই আমরা উপজেলা আওয়ামী লীগের নেতৃত্বে
15ই আগস্ট উপলক্ষে এখন শুরু করতেছি। অনুষ্ঠানের শুরুতে জাতীয় পতাকা আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে
তাদের এখান থেকে মাদক দ্রব্য ছাড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি। পশ্চিম সাইডে ইজি বাইক প্রত্যেক সংগঠনের সেবা অফিস থেকে নেওয়ার জন্য অনুরোধ করছি। উপজেলা আওয়ামী লীগ করবেন পৌর যুবলীগ।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, লাল সবুজের পতাকায়।
সারা বাংলায় এক মুজিব লোকান্তরে,
শেখ হাসিনা ভয় নাই,
চলছে লড়াই চলবে,
শেখ হাসিনা লড়বে,
শেখ হাসিনা লড়বে,
চলছে লড়াই চলবে,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
একাত্তরের হাতিয়ার, বীর বাঙালির হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে যেখানে আছে আমাদের এবং সহযোগী সংগঠন আগামীতে এই ঐক্যভাবে যাহাতে আমরা চলতে পারি, যাহাতে কোন রকম কোন ঝগড়াঝাটি আমাদের নেতা কর্মীরা সেখানে উপস্থিত হয়ে আপনাদেরকে সেটার প্রতিবাদ করা হবে। এটা আওয়ামী লীগের ঘাঁটি, বঙ্গবন্ধুর মাটি, এটা জননেত্রী শেখ হাসিনার মাটি, রাজৈরবাসীর ঘাঁটি। আমরা যাতে আগামী দিনগুলি যাতে সুন্দরভাবে চলতে পারি, এই আন্দোলন কিন্তু আজকে না, এটা শুরু হলো। আমরা আগামীতে যাতে যত সময় লাগে আমরা আন্দোলন করে যাব, মাঠে থাকবো। আমরা সবাইকে অনেক সময় দাওয়াত দিতে পারি না, কিন্তু আপনারা আমাদের নিজেদের স্বার্থে আমরা চলে আসবো আন্দোলনের ডাক পেলে। এটা আপনাদের প্রতি বিশেষ অনুরোধ। আমরা আমাদের একটা অভ্যাস হয়ে গেছে যে অমুকে দাওয়াত করে নাই, অমুকে।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 49তম শাহাদাত বার্ষিকী পালন উপলক্ষে রাজৈর উপজেলা আওয়ামী লীগ কর্তৃক আজকে এরপর দোয়া মাহফিল। আজকের এই সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ সত্যের জন্য সংগ্রাম করে যাব যতদিন পর্যন্ত আমাদের জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা না হয়, ততদিন পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাব। আমিন।